ওকে, দেন হচ্ছে আমরা পরের ক্রিয়া যাই। দেখো পরের নিয়মে, পরের নম্বর, নাউনের শেষে সিই বা সিওয়াই থাকলে তা তুলে দিয়ে, নাউনের শেষে সিই বা সিওয়াই থাকলে তা তুলে দিয়ে তুলে দিয়ে টি যোগ করে Adjective করতে হয়। তাহলে সিই বা সিওয়াই তুলে দিয়ে আমরা কি করবো? একটা টি যোগ করবো, দেন আমাদের Adjective হয়ে যাবে। এক্সাম্পল, ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স শেষে সি আছে, ইন্টেলিজেন্স, আমরা সি তুলে দিয়ে আছে টি যোগ করবো, ইন্টেলিজেন্স। ওর হচ্ছে ইম্পর্টেন্সি, ওর থাকতে পারে ইম্পর্টেন্স, সি ওয়াই এ দেওয়া আছে, তাহলে সি ওয়াই তুলে দিলাম, তুলে যাচ্ছে ইম্পর্টেন্স। ওকে, এরকম অসংখ্য ওয়ার্ড আছে, যেমন ডেলিজেন্স, থেকে ডেলিজেন্স, সে সি আছে, ডেলিজেন্স, সি তুলে দেয় ডেলিজেন্স। রিলায়েন্স, রিলায়েন্স ওই যে কোচিং এর নাম আছে সেলফ রিলায়েন্স। সেলফ রিলায়েন্স মানে কি? আত্মনির্ভরশীল হওয়া, মানে নিজে নিজেই পরিপূরক হয়ে যাওয়া আর কি, সেলফ রিলায়েন্স। রিলায়েন্স হচ্ছে রিলায়েন্স, টি যোগ হবে, হয়ে গেল হচ্ছে কি আবার Adjective হয়ে যাবে। সি তুলে দিয়ে বা সি ওয়াই তুলে দিয়ে আমরা কি করব? টি যোগ করবো। যেমন কারেন্সি, কারেন্সি মানে কি জানো? কারেন্সি মানে মুদ্রা, টাকা। তাহলে কারেন্সি, কারেন্সির জায়গায় কি হবে? কারেন্ট। সি তুলে দিয়ে আমরা কি করবো? তখন টি যোগ করে যাবে কারেন্ট। ওকে, নেক্সট, নাউনের শেষে I T Y থাকে, I T Y তুলে দিয়ে Adjective করতে হবে। নাউনের শেষে I T Y থাকলে তা তুলে দিয়ে Adjective করতে হয়, Adjective করতে হয়। শর্ত হচ্ছে বি এর পর আই থাকলে তা উঠে যায়, শেষে একটা ই যোগ করতে হয়। বি এর পর আই থাকলে তা উঠে যায়, বি এর পর আই থাকলে তা উঠে যায়, এক্ষেত্রে শেষে ই যোগ করতে হয়, শেষে একটা ই যোগ করতে হয়।
ওকে, এক্সাম্পল দেখে, এক্সাম্পল জেন্টিলিটি, জেন্টিলিটি, জেন্টিলিটি সমান দেখো I T Y উঠে গেছে, উঠে গিয়ে একটু বানানের চেঞ্জ হয়ে গেছে। এখানে টি এর পর আই ছিল, সেই টি এর পর আইটা উঠে গেছে, জেন্টল। তাহলে আবার হচ্ছে জেন্টল, জেন্টিলিটি, জেন্টল। হ্যাঁ, I T Y তো উঠে গেছে, শেষে বানানটা ওকে চেঞ্জ হয়ে গেছে, সেটা ই যোগ হয়েছে, আবার মাঝখানে একটা আই ছিল সেটা উঠে গেছে। দেন হচ্ছে মোবিলিটি সমান মোবাইল, মোবিলিটি সমান মোবাইল। রেগুলারিটি সমান রেগুলার, এখানে আর কোনো চেঞ্জ করা লাগেনি, রেগুলারিটি সমান রেগুলার। ওকে ওকে তাহলে নেক্সট নাম্বার আমরা দেখি। দেখেন নাউনের শেষে যদি I O N থাকে অথবা টি I O N অথবা এস I O N থাকে, সেটা ও এন তুলে দিয়ে ভি যোগ করে Adjective করতে হয়। T I O N S I O N থাকলে ও এন তুলে দিয়ে ও এন তুলে দিয়ে ভি যোগ করে Adjective করতে হয়। That means আমরা নাউন যেভাবে করেছিলাম তার অপোজিট। এক্সাম্পল ছিল হচ্ছে নেশন, ওয়ার্ড ছিল হচ্ছে নেশন সমান নেটিভ, এবং এডুকেশন সমান যে ওয়েন তুলে দিয়ে আমরা কি করেছি ভি যোগ করে দিয়েছি, তাহলে এডুকেটিভ, এডুকেশন সমান এডুকেটিভ। ওকে, ক্লিয়ার? ওকে, তাহলে নেক্সট দেখি আমরা কি আছে। নাউনের শেষে ফুল বা লেস যোগ করলে Adjective হয়ে যায়। কিছু নাউন আছে নাউনের শেষে, লিখে ফেলেন, নাউনের শেষে মানে কিছু নাউনের শেষে ফুল, ফুল কিন্তু একটা এল আছে, দুটা এল লিখিয়েন না, পরীক্ষায় কিন্তু অনেকে এটা ভুল করে থাকে। যখন ওয়ার্ডের শেষে ফুল থাকবে তখন একটা এল থাকবে, আর ফুল একাই যদি একাই বসে তাহলে সেটা এফ ইউ ডাবল এল হবে। ফুল মানে পরিপূর্ণ, আর এই ফুলটা হচ্ছে সাফিক্স, ওয়ার্ডের সাথে বসে নতুন একটা ওয়ার্ড তৈরি করে। তাহলে ফুল বা লেস থাকলে সেটা যোগ করে আমরা কি করব, Adjective করবো। এক্সাম্পল আমরা দেখি কি বলা আছে। পাওয়ার সমান পাওয়ারফুল অর পাওয়ারলেস।
পাওয়ারফুল অর পাওয়ারলেস, তো যে কোনোটা হতে পারে। দেন হচ্ছে মিনিং সমান মিনিংফুল অথবা মিনিংলেস, মিনিংফুল অর মিনিংলেস, ঠিক আছে? মিনিংফুল অর মিনিংলেস। ফুল বা লেস আবার যোগ করেছি, যেটার সাথে মিলবে। মনে রাখেন যে এমনি এমনি এল মানে ফুল যোগ করলে হবে না, লেস যোগ করলে হবে না, বা যে এগুলো যোগ করলে হবে না। কথা হচ্ছে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, বুঝতে পারছেন? তাহলে পৃথিবীতে যার সঙ্গে যার মহব্বত থাকবে কিয়ামতের দিন তার সাথেই থাকতে হবে। তাই বলে এমন নয় যে অমুকের সাথে বিয়ে হয়েছিল বা অমুক আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তার সঙ্গে একসঙ্গে হবে, সেটা হবে না কিন্তু। এর জন্য কয়েকটা শ্রেণী আছে, ওই শ্রেণীর সাথে হচ্ছে থাকতে হবে।